Hello everyone, good morning and welcome to new blog. তো আজকে হচ্ছে রবিবার, তো এখানে ভাত হচ্ছে আর এখানে হচ্ছে একটা ডিমের পোচ করছি। তাছাড়া আজকে রান্না করব একটুখানি চিকেন। তো এই যে দেখো আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটা রয়েছে, একটু লেবু কাটা রয়েছে ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখাই রয়েছে। তো এরপর আমি রান্নাটা শুরু করব। আজকে একটা স্পেশাল দিন, কিন্তু স্পেশালভাবে কাটানো সম্ভব হলো না। আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিকী, তাও আবার 10 বছর পূর্ণ হচ্ছে। কিন্তু এই বছরটা তো কিছুই সেরকম প্ল্যান করতে পারলাম না, যেহেতু আমার হাজব্যান্ড নেই। যাই হোক, আমার মনটাও খুব খারাপ ছিল। আর তারপর আগামীকাল মানে সোমবার থেকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, যেই কারণে ভিডিওটা আগে করে রাখা, বাট আমি এডিট করে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, চলো আমি রান্নাটা এখন শুরু করছি। আলুগুলো চলো ভেজে নিই। খুব অল্প অল্পই রান্না করতে হচ্ছে এখন, আর অল্প রান্না করছি যেহেতু রান্নার এনার্জিটা অতটা নেই, কেন এত অল্প রান্না করার অভ্যাস নেই যেহেতু। আর বেশি রান্না করলে কি হচ্ছে, খাওয়া যাচ্ছে না, আমি আর ছেলে যেহেতু দুজনেই খাচ্ছি। এখানে দেখো আলুটা একটু লাল লাল মতন ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ফোড়নের জন্য দেব এই যে দেখো তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা, এই দারচিনি, একটু লবঙ্গ, দুটো এলাচ, এরকমই। এরপর একটুখানি চিনি দিলাম। এই চিনিটা একটু ভাজা হয়ে গেলে মাংসের রঙটা সুন্দর হবে। যেহেতু মাংসটা একটু বেশ লাল লাল হলেই দেখতে ভালো লাগে, তো চিনিটা ঠিক এই সময় দিলে বা পেঁয়াজ ভাজার সময় একটু যদি দেওয়া যায় তাহলে কিন্তু রঙটা খুব ভালো হয়। আজকে আমি পেঁয়াজটা আগে ভাজবো না, একটু দেরিতে দেবো। আজকে রান্না করব চিকেনটা একটু কষা কষাভাবে, সেহেতু পেঁয়াজটা গলে গেলে ভালো লাগবে না, পেঁয়াজটা যদি একটু মুখে পড়ে খেতে ভালো লাগবে। তাছাড়া আজকে রাতে একটুখানি লাচ্ছা পরোটা তৈরি করব, ঘরেই তৈরি করব, সেই কারণে চিকেন কষাটা একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করছি। তো দেখো এখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এরপর কষিয়ে নেব, প্রয়োজনে অল্প অল্প জল দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। একটু পরে আমি পেঁয়াজটা অ্যাড করব, যাতে পেঁয়াজের একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকে। চিকেনটা থেকে দেখো বেশ ভালোই তেল ছেড়ে দিয়েছে। আর এর ওপর দিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর চলো পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হতে থাকবে আর একটু মাংসটাও ভালো করে কষিয়ে নিই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু। দেখো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, এরপর আলুটা দিয়ে দেবো। এরপর সামান্য জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আবার একটু শুকনো শুকনো করেই নামিয়ে নেবো।
সন্ধ্যাবেলায় আজকে আমি, মনীষা আর ছেলে আমরা একটুখানি এসেছিলাম কেকের দোকানে, এখান থেকে পেস্ট্রি কিনবো। তো বাকি আদার্স কেকগুলো দেখো খুব ভালো ভালো কেক ছিল, দেখে ইচ্ছা হচ্ছিলো যে একটা কিনে নিয়ে যাই, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড নেই তো একা একা কেক কাটিং করতে একদমই ভালো লাগবে না। তো সামনে আমার বার্থডে আছে, তখন একটা কিনে নিয়ে যাব। তো আজকে শুধু পেস্ট্রিই কিনে নিয়ে যাচ্ছি। তো এখানে পাইনঅ্যাপেল যে পেস্ট্রিটা ছিল তো ওইটা নিলাম। আমার পেস্ট্রির মধ্যে যে হোয়াইট ক্রিম দেওয়া থাকে সেরকম টাইপের ক্রিমগুলো একটু বেশি ভালো লাগে ভ্যানিলা ফ্লেভারের। তো ভ্যানিলা ফ্লেভার ছিল না, পাইনঅ্যাপেলটা ছিল, ওটাও খুব দারুণ সুন্দর টেস্টি ছিল। আর এখানকার পিৎজাগুলো এক আধবার ট্রাই করে খেয়ে দেখতে হবে যে কেমন। দেখো বার্গার আরও অনেক কিছুই আইটেম আছে। এই দোকানটা আমাদের বাড়ির কাছাকাছি নতুন হয়েছে, তো ওই জন্য আজকে নতুন এলাম। না, এর আগে একবার এসছিলাম, একবার না দুবার, একবারই এসছিলাম, হ্যাঁ, তো আবার আজকে এলাম। তো যাই হোক, আজকে শুধু পেস্ট্রি কিনে নিয়ে যাচ্ছি। এই দেখো বাড়িতে এসে দেখি মনীষা আবার আমার জন্য গিফট এনেছে, বলছে এটা তোর অ্যানিভার্সারি গিফট। তো অনেক ধন্যবাদ মনীষাকে, আর খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটা। তবে মনীষাকে বারবার বলছিলাম যে তুই কেন গিফট দিলি, কী দরকার ছিল। যাই হোক, আমার হাজব্যান্ডের থেকে গিফটটা কিন্তু পাওনা রইলো, ওই গিফটটা পরে নিশ্চয়ই পাবো। তো জানি না কবে আমাকে কী গিফট দেবে, যাই হোক ওর থেকে পাওনাই রইলো। তো চলো যাই, আমি এখন একটুখানি চা বসিয়েছি, একটু চা খাবো। আর একটু পেস্ট্রিগুলো এই যে আমরা তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। আর কিনে নিয়ে এসেছি কুরকুরে পপকর্ন। এই পপকর্নগুলো খেতে খুব ভালো লাগে, তো সব দোকানে তো পাওয়া যায় না, ওই দোকানে দেখতে পেলাম যে রয়েছে, দেখেই আমি দু প্যাকেট নিয়ে নিলাম। তো এখন এই পপকর্ন দিয়ে চা খাবো আর শেষে এই পেস্ট্রিটা খাবো। এটা হচ্ছে আমাদের সন্ধেবেলা নাস্তা। আর রাত্রে ডিনারের জন্য তৈরি করব লাচ্ছা পরোটা। আর সকালে তো চিকেন কষা তৈরি করেই রেখেছিলাম। তো আমি পরোটার জন্য ময়দাটা মেখে নিয়েই গিয়েছিলাম বাজারে, তো খেয়ে দিয়ে একটু গল্প টল্প করি, তারপর গিয়ে ময়দাটা বেলে পরোটাগুলো ভেজে ফেলবো। এখানে দুজনেই পেস্ট্রিতে চেরি খায় না, তো আমার চেরি, তারপর ওদের দুজনকার চেরি, তো আমার পেস্ট্রিতে রয়ে গেছে তিনটে চেরি। যাই হোক, আমি চেরি খাই, চেরিগুলো আগে তুলে খেয়ে নিয়েছি, তারপর কেকটা খাচ্ছি। আর এরকম সফট কেক না খেলে খুব ভালো লাগে খেতে, মানে মুখে দিলেই মিলিয়ে যায়, তো দারুণ টেস্টি ছিল কিন্তু।
এখানে যে আমি পরোটা ফরোটা করে নিয়ে চলে এসেছি। এরপর রাতের ডিনারটা আমি সার্ভ করে নিচ্ছি। একটু স্প্রাইট কিনেছিলাম, বাট এই স্প্রাইটটা না খুব একটা ভালো টেস্ট ছিল না, খুব মিষ্টি ছিল। এর ছিপিটা ব্ল্যাক কালারের। এই স্প্রাইটটা আমি কোনোদিন তো খাইনি, বুঝতেও পারিনি যে এতটা খারাপ হবে খেতে। মানে খেতে ভালো ছিল, কিন্তু মিষ্টির ভাবটা যেন বড্ড বেশি ছিল, তাছাড়া ঠিকঠাক ছিল। যাই হোক, চলো এখন স্প্রাইটটা ঢেলে নিচ্ছি। ছেলের জন্য অল্প দিয়েছি, যেন ও পুরোটা খায় না, আর আমাদের জন্য ফুল গ্লাস। আর এখানে আমি লাচ্ছা পরোটা তোমাদেরকে এবার খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখো, তবে এত বড় বড় ছিল না, আমরা দুটোও ভালো করে খেতে পারিনি, আমি আর মনীষা দুটোও ভালো করে খেতে পারিনি। ছেলেকে একটা দিয়েছি, ও একটা পুরোটা ভালোভাবে কমপ্লিট করতে পারেনি। আর চলো এবার চিকেনটাও বেড়ে নিই সাইডে সাইডে, যেহেতু চিকেন কষা তো সাইডে বেশ সুন্দর করে বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটাই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন একটা ব্লগে। তোমরা ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো।